আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নোয়াখালী সুবর্ণচর চর হাসান ভুইয়ারহাটে কতিপয় তরুণ যুবকদের হাত ধরে প্রতিষ্ঠিত সর্বদাই মানবিক কাজে নিয়োজিত সংগঠন মুখের হাসি ফাউন্ডেশন এর পক্ষ থেকে বন্যায় পানিবন্দী হয়ে ক্ষতিগ্রস্ত প্রায় একশোর অধিক পরিবারের মাঝে নিত্য প্রয়োজনীয় খাবার বিতরণের প্রস্তুতি চলছে।
বন্যা যেন নীরবে কান্না গরিবের ঘরে, অথৈ
মুখের হাসি ফাউন্ডেশন সমাজের দুস্থ অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য সবসময় চেষ্টা করে থাকে।
অথৈ পানির প্রবল স্রোতে সবই তলে। বন্যা যেন
বন্যা দুর্গতি মানুষের সাহায্য করার জন্য আমরা চরহাসান বৈরাট উচ্চ বিদ্যালয় এসএসসি ব্যাচ দুই হাজার ষোলো এবং মুখের হাসি ফাউন্ডেশন এবং এসএসসি ব্যাচ দুই হাজার ষোলোর পক্ষ থেকে আমরা বন্যায় বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে হালকা সাহায্য করতেছি।
এখানে কি কি দেওয়া হচ্ছে?
এখানে আমাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে পাঁচ কেজি আলু, পাঁচ কেজি চাল, দু কেজি আলু, আধা কেজি মুড়ি, এক কেজি তেল এবং এক কেজি ডাল।
চাউল। টোটাল কত ফ্যামিলির জন্য আয়োজন করা হচ্ছে?
এখানে মিনিমাম একশো উপরে যা হয় আর একশো, আমরা একশো প্লাস।
ও আচ্ছা, এগুলো কখন দেওয়া হবে?
এগুলো আজকে আগামীকালকে দুপুরের আগে দেওয়া কমপ্লিট হয়ে যাবে। সকাল আটটা নটা থেকে।
বন্যা যেন নীরবে কান্না গরিব দুঃখীর ঘর, অথৈ পানির প্রবল স্রোতে যাচ্ছে সবই তলে। উঠছে ফুসে হাওর ওড়ে নদী সাগর বিল, উপকূলে আঘাতে হানে সব করে বিলীন। উঠছে ফুসে হাওর বাওড় নদী সাগর বিল, উপকূলে আঘাতে হানে সব করে বিলীন। ওগো প্রভু রহম বার দাও না তুমি খুলে। কান্না গরিব দুঃখীর ঘরে, বন্যা যেন নীরবে কান্না গরিব দুঃখীর ঘরে। ভাঙদের এপার ওপার বসত বাড়ি ঘর, চোখে।